হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এটা দেখো আমাদের যে উপরে ফল সিলিং লাগিয়েছে, লাইটের কাজ হবে। তো দেখো কত তার নিয়ে এসেছে। এত যদি তারই লাগে তাহলে লাইট লাগবে কত, তোমরাই বলো। দেখো অনেক তার আছে এখানে, আর এখানে অনেক টাকার তার আছে। আর এখানে দেখো বাল্বগুলো নিয়ে এসেছে, এগুলোকে কি যেন বললো আমার মনেও নেই ছাই অত। তো দেখো এগুলোকেও নিয়ে এসেছে। তো এগুলো শুধু সিম্পল দুটো নিয়ে এসেছে, শুধু এগুলোকে কাটিং করার জন্য। পরে আরও যখন আনবে তখন তো অনেক টাকা লেগে যাবে। আর মানে ফল সিলিংয়ে যে এত জিনিস লাগে সেটা আমার জানা ছিল না। মানে সবার বাড়িতে দেখেছি, কিন্তু নিজের বাড়িতে যখন তৈরি হচ্ছে তখন বোঝা যাচ্ছে জিনিসটার অবস্থাটা কি হতে চলেছে। তো এগুলো দেখো দেখতে বেশ ভালোই লাগছে। আর এখানে দেখো কি সেলুটপ টেলুটপ টাইপের কিছু আছে হবে। তো বন্ধুরা দেখো আজকে সকালে জলখাবারে বানাচ্ছি লুচি। তো অল্প করেই আটা মেখেছি, কারণ গরমের মধ্যে না তোমার বেশি ভাজলে না কেউ খেতে চাবে না, পরে নষ্ট হবে, সেই জন্য একদম অল্প করেই করছি। আর সকালে জলখাবার একটু লুচি হলে না বেশ ভালোই লাগে। প্রতিদিন একা এক খেতে খেতে না মনে হয় একটু অন্য কিছু খাই, সেই জন্য লুচি ভাজছি। আর লুচিটা আমার ঘরে কিন্তু মাঝে মাঝেই হয়। আর লুচিটা আজকে কী দিয়ে খাবো সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো সব লুচিগুলো ভেজে নিই। তো লুচিগুলো না একদম খাস্তা হয়েছে, ময়ামটা খুব ভালো দেওয়া হয়েছিল যে সেই জন্য। আর দেখবে কি লুচির ময়াম যত ভালো হবে তত লুচিটা কিন্তু একদম সফট আর নরম হবে। আর আমি না আটার ময়দা একটু মিলিয়ে নিই, তাহলে ওই লুচিটা না আরও বেশি ভালো হয় খেতে। তো চলো সব লুচিগুলো ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে লুচিটা কি করে কি দিয়ে খাবো, আর লুচিটা কেন করলাম সেটাও তোমাদের বলছি। তো চলো লুচিটা আমার সব ভাজা হয়ে গেছে।
বন্ধুরা আজকে সকালে জলখাবারে আছে গরম গরম লুচি। তো আমার সব লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো লুচিটা কি দিয়ে খাবো চলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আছে ঘুগনি, মটরের ঘুগনি, বুঝতে পেরেছো তো? আর ঘুগনিটা খেতে খুব টেস্ট হয়েছে, তো এই ঘুগনিটা দিয়েই খাবো লুচি। তো এটা কালকে করেছিলাম, আজকে না কিন্তু, কালকে করে রেখেছিলাম, বিকেলে করেছিলাম সন্ধ্যার দিকে। তো রাত্রেও খাওয়া হয়েছে এটা, তো আর এটা দিয়েই খাবো লুচিটা। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সকালে জলখাবার খেয়ে তারপরে দোকানে চলে এসেছি বাজার নিতে। আর এত রৌদ্র না, রৌদ্রটা দেখে না এত ভয় লাগছে, সেই জন্য দোকানের ভিতর দিয়েই তোমাদের একটু শেয়ার করছি। দেখো বন্ধুরা এত রৌদ্র উঠেছে এখন, যেহেতু শরতের আকাশ সেই জন্য আরও মনে হচ্ছে পরিষ্কার একদম ক্লিন হয়ে আছে। তারপরে বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি। আজকে নিয়ে এসেছি দেখো মাছ, মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে আমি স্নানে চলে গিয়েছিলাম। স্নান করে এসে রান্নাটা করে এনেছি। আর গরমের মধ্যে রান্নাবাড়ি কিছুই তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ ভালোই লাগছে না, ক্যামেরাটা অন করতে ইচ্ছে করছে না, যেহেতু এত গরম পড়ে গেছে, এত গরম পড়ে গেছে।
আর গরমে না মানে ইচ্ছেই করছে না যে রান্নাটা করবো, যে একটা কাজকর্ম করব, মোবাইলটা অন করব, ইচ্ছে করে না করতে। তো যতটুকু পারি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি, কারণ শেয়ার করতে তো আমার বেশ ভালোই লাগে, সেই জন্য অল্প অল্প করে তোমাদের সাথে একটু করে শেয়ার করছি। তো চলো মাছটা ভেজে নিই, ভেজে রান্নাবাড়ি সব কমপ্লিট করে নিই। মাছের সাথে মাছটা আগে ভাজতে বসিয়ে দিয়েছি, তারপর আর কী রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো মূলার শাক নিয়ে এসেছি। মূলা শাক খেতে যে আমি এত ভালো লাগে খেতে। আর এটা কলাটা আগের দিনে ছিল। আর একটা দেখো জাম্বুরা নিয়ে এসেছি, আর জাম্বুরা খেতেও আমার খুব ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে আবার আসছি।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। আর আজকে প্রচণ্ড মোটামুটি কালকে মাম্মামের এক্সাম শেষ হয়ে যাবে, সেই জন্য মাম্মাম অনেকটা খুশি, তাই না?
মোটামুটি।
এক্সাম শেষ হয়ে যাবে জন্য। আর এতক্ষণ মাম্মামের ম্যাম এসেছিল, মাম্মামকে পড়াচ্ছিল, আর আমি এ ঘরে বসে বসে মোবাইল দেখছিলাম। আর কালকে যেহেতু মাম্মামের পরীক্ষা শেষ হয়ে যাবে, তা মাম্মাম সেই জন্য অনেকটা খুশি। আর আজকে এত রৌদ্র উঠেছে, এত রৌদ্র উঠেছে, তোমাদেরকে তো একটু ভিডিও করে দেখালাম সকালে এত রৌদ্র উঠেছে, রৌদ্রটা দেখে তো রৌদ্রটা দেখে আর ভালো লাগছে না।
কালকে আর পড়তে বসতে হবে না, কালকে আর পড়তে বসতে হবে
কালকে কিন্তু ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তো তোকে আর পড়তে হবে না।
না তো।
তো রৌদ্রটা আর একদম ভালো লাগছিল না, গরমে একদম মানে অস্থির অস্থির লাগছিল। মাম্মামের ছুটি হয়ে গেছে, মাম্মাম এবার কিছু খেয়ে নিবে, খেয়ে আবার একটু রিভিশন করতে বসবে। তারপরে তো কালকে পরীক্ষা আছে, আবার একটু একটু পরে যাবো দোকানে। আর আজকে আমাদের মিস্ত্রিরা কোনো কাজই করেনি, কোনো মিস্ত্রি আসেনি। কালকে থেকে রঙের কাজ শুরু হবে নাকি আবার, তো শুরু হলে তো তোমাদের সাথে শেয়ার করবোই আবার কালকে কি কাজ শুরু হবে। না লাগছে ওরকম করে না। এখন যাব দোকান, এখনো একটু পরেই যাবো, এখন বাজে 6টা, 7টার দিকে যাব দোকানে। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। কিছু বলবা?
না।
বলবা না?
শোনা শোনা, তুমি যদি আমাকে ভালো লাগছিস, এই যে দেখো, তোমরা যদি আমাকে ভালো লাগছিস তাহলে কমেন্ট করে জানাও আমি কেমন লাগছিস।
ওরে বাবা, কেমন?
আমার ম্যাম বলছে আমি ওকে অনেক কিউট লাগে। এই দেখো,
ও আসলে ফ্রক পরে না তো, ফ্রক পরতেই চায় না। আজকে জোর জবরদস্তি ফ্রকটা পরিয়ে দিয়েছি, সেই জন্য জিজ্ঞাসা করছে।
পরে দেখা হচ্ছে, বাই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো মামামের কয়েকটা জামা কেনা হয়েছে, অনেকদিন হলেই হয়েছে, তো ভাবলাম জামাগুলো আজকে একটু বের করা হয়েছিল, তো একজনকে দেখালাম, তো ভাবলাম কি চলো জামাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, কি কি জামা কিনেছে। আর ও এসে বসে পড়েছে দেখো না ওর জামা দেখানোর জন্য। তো চলো ক্যামেরাটা সেট করি, সেট করে তোমাদের দেখাই কি কি জামা নিয়েছি মামা, বেশি না দু একটাই। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। কিছু বলবো?
না মানে আমি এটা বলবো কি যদি তোমরা তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করে দাও আর আমাদের 1 মিলিয়ন করে দাও।
ওরে বাপরে, 1 মিলিয়নের স্বপ্ন দেখে। ঠিক আছে, তো চলো ক্যামেরাটা বসিয়ে নিই। তো দেখো এই জামাটা মামামের বদ্দি ভাই মামামকে দিয়েছে, এই যে
আমার ভাল লাগছে এই জামাটা।
ভালো লেগেছে এই জামাটা দিয়েছে ওর বদ্দি ভাই। এটার সাথে আছে এই যে মিডি, ইয়েলো মিডি, মিডির সাথে তোমার এই জামাটা তো পরলে ভালো লাগবে।
এটা মিডি
এটা একটু সেলাই করে এই জায়গাটা একটু খাপিয়ে নিতে হবে, কারণ ওর একটু বড় বড় হচ্ছে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। মামামের তো প্রচন্ড পছন্দ হয়েছে। আর এটা একটা নেওয়া হয়েছে চুড়িদার না, ওটাকে বলে হচ্ছে সারারা না, হ্যাঁ সারারা।
চুড়িদার
তো দেখো এটা একটা কুর্তি, সারারা ওরকমই হবে।
না কুর্তি বলে,
আর এই যে দেখো প্যান্ট
হিন্দিতে সরে যাওয়া বলে।
এরকম একটু ঢোলা ঢোলা।
এরকম পরলে অনেক সুন্দর লাগবে।
আর
এটা কিন্তু আমার না, এটা আমার না কিন্তু।
তারা সরো না, আচ্ছা ঠিক আছে কোন ওটা। আর ওটার সাথে এটা,
তোমাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানাইও।
এই দেখো আমার মানে আলোটা না ঘরের একটু কম কম, তো ওই জন্য বোঝা যাচ্ছে না। আর ড্রেসটার কালারটাও দেখো সুন্দর। কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে কেমন লেগেছে। আমার বেশ ভালোই লেগেছে। এবার একটু নতুনত্ব নেওয়া হলো, কারণ প্রতিবার না মামানকে ফ্রক মিডি টিডি এগুলোই দেওয়া হয়, সেই জন্য এবার একটু এই ধরনের ড্রেস নেওয়া হলো। তো এই দুটাই নেওয়া হয়েছে মামামের জন্য। আর অনলাইনে দুটো অর্ডার করেছি, তো দেখি কি হয়। অনলাইনে দুটো আসলে তো অবশ্যই তোমাদের শেয়ার করব। আর এটা হচ্ছে আমার একটা নাতির জন্য নিয়েছি। এটার সাথে জামাটা কই,
এই যে, আরে এটা তো, এটা তো,
এই যে, এই যে না, এই যে সর হাঁচড়াও, এটার সাথে এই যে এই জামাটা মনে হচ্ছে একটু বড় বড় হবে, বড় হলে কি করবো।
তাহলে ওটা কিসের জন্য? তাহলে ওটা কিসের জন্য?
এটাও নেওয়া হয়েছে। আর একটা এটা হাতা কাটা একটা গেঞ্জি নেওয়া হয়েছে, টি শার্ট দুটোই নেওয়া হয়েছে।
তো দুইটা বানাইছো, একটা আমাকে দিও।
তো এটা নেওয়া হয়েছে নাতির জন্য। তো ও আসবে আর তারপরে ওকে দেখাবো, পরাবো, পরিয়ে যদি বড় হয় তাহলে তো আবার চেঞ্জ করব।
তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও।
আর আমি এবার দুঃখের বিষয় পুজোতে কিছু কিনিনি, সেই জন্য একটা নাইটি নিয়েছি। দেখো না, হ্যাঁ পুজোতে সবাই ভালো ভালো কাপড় চোপড় পরে ঘুরে বেড়াবে, আর আমি নাইটি পরে ঘুরে বেড়াবো, ইয়েলো কালারের নাইটিটা।
এই নাইটিটা পরবা?
দেখো কেমন লাগছে বন্ধুরা?
শাড়ি পরবা না?
না এবার আমি নাইটি পরবো, আমি শাড়ি কিনিনি সেই জন্য নাইটি পরবো। আর নাইটিটা দেখেই আমার পছন্দ হয়ে গেছে, তাই জন্য নিয়ে নিয়েছি। কেমন লাগছে আমার নাইটিটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে।
না, তোমাকে শাড়ি পরতে হবে।
শাড়ি পরতে হবে বলে নাইটি পরেই আমি থাকবো, আমি শাড়ি কিনিনি তো কি করবো বলে। ও ও ও ও আর একটা নিয়েছি,
তোমার এটা
আর একটা নিয়েছি দেখো কুর্তি, আমারটাও কিন্তু দেখো এটাকে কি বলে লাইরা, লাইরা না লাইরা, এই দেখো এটা আমার খুব,
ওয়াও, কিনে নয়, আগে পড়েছিল ওটা নিয়েছে,
না এটা কয়দিন হলো কিনেছি, তোমাদেরকে দেখানো হয়নি, দেখানো হয়নি, তোমাকে দেখাবো না কেন কিনে সব কিছু।
আমি তো দেখিও না।
তো দেখো আমার ঘরটা অন্ধকার, লাইটটা একদম অন্ধকার, ওই জন্য বোঝা যাচ্ছে না। এই দেখো এটার সাথে এই যে ওড়না আছে দুই কালারের, আর এটার সাথে একটা প্যান্ট আছে। এই যে
ওয়াও, কত সুন্দর। আমাকে এরকম পিঙ্ক কালারের কিনে দিবা?
আমার মাম্মামের শুধু পিঙ্ক কালারই পছন্দ। এই যে একটা একটা প্যান্ট, আর এটার সাথে এই কুর্তিটা। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো এটুকুই পুজোর মার্কেটিং করেছি, আর কিচ্ছু কিনিনি, কিচ্ছু বলতে কিছুই কিনিনি এখনো, শুধু মাম্মামেরই একটু হয়েছে, তো জানি না এবার হবে কি না।
আমার আর বার্থডে জোড়া আর একটা।
তো মাম্মামেরই তো শুধু হয়েছে, তো আমি তো এটুকুই কিনেছি। তো এখন যদি শাড়ি টাড়ি কিনি তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকু। আমার আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে
ভালো না লাগলে, আর যদি ভিডিওটা ভালো লাগলে, তোমাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তারপরে হ্যাঁ কমেন্ট করে দিও, তারপর ফলো করে দিও,
কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.
শেয়ার করে দিও। আর তোমাদের কোন ড্রেসটা পছন্দ হলো কমেন্ট করে দাও।
তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখো বেলা একটা নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা।
টাটা।